বাংলাদেশের কৌশলগত দ্বীপ সেন্ট মার্টিনে মার্কিন সামরিক ঘাঁটি স্থাপনের সম্ভাবনা আবারও দক্ষিণ এশিয়ায় যুক্তরাষ্ট্রের ভূ-রাজনৈতিক পরিকল্পনাকে আলোচনার কেন্দ্রে নিয়ে এসেছে। ছোট্ট অথচ অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দ্বীপটি এখন পরিণত হয়েছে ওয়াশিংটন, বেইজিং এবং নয়াদিল্লির ত্রিমুখী কৌশলগত প্রতিযোগিতার মূল মঞ্চে। সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতা, সরকার পরিবর্তন ও আন্তর্জাতিক চাপের প্রেক্ষাপটে দেশটি এখন বৈশ্বিক শক্তির নজরকাড়া ভূখণ্ডে রূপ নিয়েছে। অন্তর্বর্তী সরকার নির্বাচনের প্রতিশ্রুতি দিলেও রাজনৈতিক পরিবেশ অস্থিতিশীল আর বিদেশি প্রভাব নিয়ে চলছে তীব্র বিতর্ক। এরই মধ্যে সবচেয়ে আলোচিত বিষয় হয়ে উঠেছে সেন্ট মার্টিন দ্বীপে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি নির্মাণের গুঞ্জন। ছোট দ্বীপ, বিশাল কৌশলগত গুরুত্ব। বঙ্গোপসাগরের উত্তর পূর্ব প্রান্তে অবস্থিত মাত্র ৩ বর্গ কিলোমিটার আয়তনের সেন্ট মার্টিন দ্বীপকে বিশেষজ্ঞরা দক্ষিণ এশিয়ার অন্যতম কৌশলগত বিন্দু হিসেবে বিবেচনা করেন। দ্বীপটি মালাক্কা প্রণালীর বাণিজ্য পথের কাছাকাছি হওয়ায় এর ভৌগোলিক অবস্থান বাণিজ্য, নৌযান চলাচল ও সামরিক নজরদারির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্লেষকদের মতে, যে রাষ্ট্র এই দ্বীপ নিয়ন্ত্রণ করবে সে ভারত মহাসাগরের ক্ষমতার ভারসাম্য পাল্টে দিতে সক্ষম হবে। যুক্তরাষ্ট্রের জন্য এই অবস্থানটি তাদের free and open Indo Pacific strategy এর অংশ, যার লক্ষ্যে চীনের প্রভাব সীমিত রাখা। অপরদিকে চীন ও ভারতও নিজেদের নিরাপত্তা ও অর্থনৈতিক স্বার্থে এ অঞ্চলকে গুরুত্বের কেন্দ্রে রাখছে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্প্রতি দাবি করেছেন, তার সময়কালে যুক্তরাষ্ট্র সেন্ট মার্টিন দ্বীপে একটি সামরিক ঘাঁটি স্থাপনের জন্য চাপ প্রয়োগ করেছিল। হাসিনার ভাষায়, যদি আমি এ প্রস্তাবে রাজি হতাম, তবে হয়তো পশ্চিমাদের রাজনৈতিক সমর্থন অব্যাহত থাকত। তবে বর্তমান প্রশাসন এ অভিযোগ অস্বীকার করেছে। তবু পশ্চিমা সংবাদ মাধ্যমগুলো বলছে, ওয়াশিংটন বাংলাদেশে তাদের কৌশলগত স্বার্থ অনুযায়ী রাজনৈতিক পুনর্গঠন ঘটাতে চায়, যা এ অভিযোগকে আরও জোরালো করে তুলেছে। আঞ্চলিক বিশ্লেষকরা বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক আন্দোলনগুলোকে রঙিন বিপ্লব, কালার রেভলিউশনস কৌশলের সঙ্গে তুলনা করেছেন, যে কৌশল ইউক্রেন, জর্জিয়া ও সার্বিয়ার মতো দেশগুলোতে পশ্চিমা প্রভাব বিস্তারে ব্যবহৃত হয়েছিল। বাংলাদেশে সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু হওয়া বিক্ষোভ দ্রুতই সরকার বিরোধী রূপ নেয়। ছাত্র ও তরুণদের সক্রিয় ভূমিকা, এনক্রিপ্টেড মেসেঞ্জারের ব্যবহার, আন্তর্জাতিক এনজিওগুলোর তৎপরতা এবং সামাজিক মাধ্যমে সহিংসতার ছবি ছড়িয়ে পড়া সবকিছু পশ্চিমা সমর্থিত রাজনৈতিক কৌশলের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বলে মনে করছেন পর্যবেক্ষকরা। তাদের মতে, ওয়াশিংটন সরাসরি না গিয়ে নরম কৌশলের মাধ্যমে সরকার পরিবর্তনের প্রভাব বিস্তার করছে। ওয়াশিংটনের ঘনিষ্ঠ মুখ ডক্টর মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনার পতনের পর অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে আসেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। তাকে একজন সংস্কারকামী গণতান্ত্রিক চরিত্র হিসেবে তুলে ধরা হলেও পশ্চিমা মহলের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক, বিশেষ করে ক্লিন্টন পরিবার ও জর্জ সোরস সম্পৃক্ত ফাউন্ডেশনের সঙ্গে যোগাযোগ তাকে ওয়াশিংটনের পছন্দের নেতা হিসেবে উপস্থাপন করেছে। হাসিনার আমলে ইউনূসের বিরুদ্ধে দায়ের করা মামলাগুলোর মার্কিন চাপের কারণে স্থগিত করা হয়েছিল, এমন অভিযোগও প্রকাশিত হয়েছিল। বিশ্লেষকদের মতে, তার নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের উত্থান দক্ষিণ এশিয়ায় ওয়াশিংটন নির্দেশিত রাজনৈতিক পুনর্গঠনের অংশ।
বাংলাদেশের রাজনৈতিক পালাবদলে সবচেয়ে বেশি উদ্বিগ্ন ভারত। শেখ হাসিনার সরকারকে দৃঢ়ভাবে সমর্থন দিয়ে আসা নয়াদিল্লি আশঙ্কা করছে, বঙ্গোপসাগরে মার্কিন প্রভাব বৃদ্ধি পেলে তার পূর্ব সীমান্তে কৌশলগত ভারসাম্য নষ্ট হতে পারে। অন্যদিকে চীন বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্পের মাধ্যমে বাংলাদেশের অবকাঠামো উন্নয়ন বিপুল বিনিয়োগ করছে। বেইজিং এ পরিবর্তনকে নিজের প্রভাব বাড়ানোর সুবর্ণ সুযোগ হিসেবে দেখছে এবং ওয়াশিংটনের চীন নিয়ন্ত্রণ কৌশলের পাল্টা পরিকল্পনা হিসেবে ব্যবহার করছে। ত্রিমুখী প্রতিযোগিতায় বাংলাদেশের অনিশ্চিত ভবিষ্যৎ। অন্তর্বর্তী সরকার অবাধ নির্বাচনের প্রতিশ্রুতি দিলেও বাংলাদেশ এখন ভূ-রাজনৈতিক টানাপোড়েনের চূড়ান্ত পর্যায়ে। দেশটি আজ ওয়াশিংটন, বেইজিং এবং নয়াদিল্লি ত্রিমুখী প্রতিযোগিতার রণক্ষেত্রে পরিণত হয়েছে। যুক্তরাষ্ট্র বঙ্গোপসাগরে নিজের অবস্থান শক্তিশালী করতে চাইছে, চীন তার বাণিজ্য রুট সুরক্ষিত রাখতে বদ্ধপরিকর, আর ভারত চায় বাংলাদেশ যেন বিদেশি শক্তির ছায়া প্রভাব থেকে মুক্ত থাকে। এ প্রেক্ষাপটে বাংলাদেশের ভবিষ্যৎ শুধু তার অভ্যন্তরীণ রাজনীতি নয়, বরং পুরো ইন্দো প্যাসিফিক অঞ্চলের কৌশলগত ভারসাম্য নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।